সুদূর আকাশে তারারা কেবল আলোর বিন্দু নয়, তারা ভবিষ্যতের বার্তাবাহক। আজ আপনার রাশির জন্য তারা কি গোপন ইঙ্গিত নিয়ে এসেছে, আসুন সেই রহস্য উন্মোচন করি। আজ দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকে বাংলা তারিখ ষোলোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা বারো মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা তেরো মিনিটে এবং চন্দ্রদেব আজকে উদিত হতে চলেছে দুপুর বারোটা বাহান্ন মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রি এগারোটা বাহান্ন মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের অষ্টমী তিথি রাত্রি দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর নবমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র আরম্ভ হতে চলেছে। আজকের যোগ রয়েছে শুভ যোগ রাত্রি আটটা আট মিনিট পর্যন্ত, তারপর শুক্ল যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে ববকরণ দুপুর বারোটা তিন মিনিট পর্যন্ত, তারপর বাল্বকরণ রাত্রি দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের অশুভ সময় রাহুকাল সকাল নটা সাত মিনিট থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল দুপুর একটা উনষাট মিনিট থেকে দুপুর তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত। আর রয়েছে গুলিক কাল সকাল পাঁচটা বাহান্ন মিনিট থেকে সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। আর রয়েছে আজকে বারবেলা অশুভ সময় সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সকাল নটা সাত মিনিট পর্যন্ত। আর আজকের কাল রাত্রি থাকতে চলেছে সন্ধে সাতটা পঞ্চাশ মিনিট থেকে রাত্রি নটা চোদ্দ মিনিট পর্যন্ত। আজকের শুভ সময় অমৃত যোগ, দিনের অমৃত যোগ সকাল পাঁচটা বাহান্ন মিনিট থেকে সাড়ে সাতটা অবধি থাকবে এবং থাকবে নটা সাত মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। আর রাতে অমৃত যোগ রয়েছে সন্ধে ছটা সতেরো মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পার্বণ, মাসিক দুর্গাষ্টমী ব্রত পালিত হয় আজকের দিনে। এই দিনটি মা দুর্গার জন্য একটি পূজনীয় দিন। আজকের সার সংক্ষেপ, এই দিনটি অধিকাংশ সময় স্বাতী নক্ষত্র এবং অষ্টমী তিথি দ্বারা প্রভাবিত থাকবে। দিনের প্রথম ভাগে কোনো শুভ কাজ করার জন্য রাহুকাল থাকায় এড়িয়েই চলুন। যারা মাসিক দুর্গাষ্টমী ব্রত পালন করেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে।
ধনু রাশি Sagittarius, দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার ধনু রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে একাদশ ঘরে তুলা রাশিতে স্বাতী নক্ষত্রের অবস্থান করছে। একাদশ ঘর হলো গিয়ে লাভ, ইচ্ছা পূরণ, বড় ভাই বোন এবং সামাজিক বৃত্তের ঘর। এই অবস্থানটি যে কোনো রাশির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাকে জ্ঞান এবং সৌভাগ্য প্রদান করছে। দিনটি শনিবার হওয়ায় শনিদেবের শৃঙ্খলা আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে এবং আজকে মাসিক দুর্গাষ্টমী তিথি আপনার সাফল্যকে করতে আরো নিশ্চিত করে তুলবে। কেমন কাটতে চলেছে দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ, লাভদায়ক এবং আনন্দময় হতে চলেছে। আপনার দীর্ঘদিনের কোনো আটকে থাকা ইচ্ছে আজকে পূরণ হতে পারে। সামাজিক জীবনে আপনি খুব সক্রিয় থাকবেন এবং বন্ধু বান্ধব ও শুভানুধ্যায়ীদের থেকে পূর্ণ সমর্থন এবং সহযোগিতা পেতে চলেছেন। সমস্ত দিক থেকে ইতিবাচক খবর আসার সম্ভাবনা আজকে প্রবল। এটি স্বপ্ন পূরণের দিন হতে চলেছে। কেরিয়ারে, কর্মক্ষেত্রে আজ সাফল্যের দিন। আপনি করা যে কোনো পরিশ্রম যথাযথ ফল এবং স্বীকৃতি পেতে চলেছেন। দলগত কাজে অসাধারণ সাফল্যতা অর্জন করবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজে খুব খুশি হবে। বেতন বৃদ্ধি বা পদোন্নতির কোনো শুভ সংবাদ পেতে পারেন আজকের দিনে আপনারা। যারা কিনা ব্যবসা করেন তাদের জন্য লাভের পরিমাণ বৃদ্ধি পাবে এবং নতুন চুক্তি বা ডিল ফাইনাল করার জন্য এটি একটি শুভ দিন হতে চলেছে। আপনার সামাজিক যোগাযোগ কাজে লাগিয়ে কর্মক্ষেত্রে কোনো বড় সুবিধা পেতে পারেন আজকের দিনে আপনারা। এডুকেশনে শিক্ষার্থীদের জন্য দিনটি অসাধারণ। পড়াশোনায় করা পরিশ্রমের ভালো ফল পাবেন এবং কোনো পরীক্ষায় সাফল্য লাভের যোগ কিন্তু রয়েছে। বন্ধুদের সঙ্গে গ্রুপ স্টাডি করলে কঠিন বিষয়গুলো সহজেই আপনারা আপনাদের আয়ত্তে করতে পারবেন। উচ্চশিক্ষার জন্য কোনো ভালো খবর আসতে চলেছে বা কোনো প্রতিষ্ঠানে আজকের দিনে আপনারা বিশেষ ফল পেতে চলেছেন। অর্থ, আর্থিক দিক থেকে আজকের দিনটি শ্রেষ্ঠ দিনগুলোর মধ্যে একটি। একাদশ ঘরে চন্দ্রের অবস্থান আয়ের একাধিক পথ খুলে দিতে চলেছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে মোটা অঙ্কের ভালো টাকা লাভ হতে পারে। আটকে থাকা কোনো টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আজকে প্রবল রয়েছে। বন্ধু বা বড় ভাই বোনেদের সাহায্যে কোনো আর্থিক সমস্যার সমাধান হতে পারে আজকের দিনে আপনাদের, তাই তাদের সাথে একটু মেলামেশা করুন। আজ যে কোনো ধরনের বিনিয়োগের জন্য দিনটি বেশ শুভ হতে চলেছে। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ এবং আনন্দময় থাকবে। সঙ্গীর সাথে আপনার বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং একসাথে কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন আজকের দিনে আপনারা, যা আপনাদের সম্পর্ককে আরো মধুর থেকে মধুরতর করে তুলবে। অবিবাহিতরা বন্ধুদের মাধ্যমে কোনো পার্টিতে নিজের মতো কোনো সঙ্গীর সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে। সামাজিক বৃত্তে আপনার আকর্ষণ আজকে বৃদ্ধি পেতে চলেছে। হেলথে, স্বাস্থ্যের দিক থেকে দিনটি চমৎকার। মানসিক আনন্দ এবং সন্তুষ্টির কারণে আপনি শারীরিকভাবে অত্যন্ত শক্তিশালী এবং প্রাণবন্ত বোধ করতে চলেছেন।
পুরনো কোনো অসুস্থতা থেকে মুক্তি লাভের সম্ভাবনা আজকে প্রবল রয়েছে। আপনার মধ্যে প্রচুর ইতিবাচক শক্তি আজকে কাজ করবে। তবে সামাজিক অনুষ্ঠানে অতিরিক্ত খাওয়া দাওয়া থেকে আজকের দিনে আপনারা কিন্তু বিরত থাকা প্রয়োজনীয়। আজ আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ বা কমলা, শুভ সংখ্যা তিন। প্রতিকার, আজ শুভ ফলকে আরো বাড়াতে আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির জন্য কোনো গুরু বা শিক্ষকের সম্মান জানা, তাদের প্রণাম করুন। যেহেতু আজ মাসিক দুর্গাষ্টমী, মা দুর্গার আরাধনা করুন এবং আপনার ইচ্ছা পূরণের জন্য তার কাছে প্রার্থনা করুন। এটি আপনার সৌভাগ্যকে বহুগুণে বৃদ্ধি করে তুলবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের প্রথম যে জোয়ারটি আসবে সেটি দুপুর বারোটা আটত্রিশ মিনিট নাগাদ আনুমানিক এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সন্ধ্যে সাতটা সাত মিনিট নাগাদ আনুমানিক এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রি বারোটা সাতান্ন মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেল চারটে আঠাশ মিনিটে আনুমানিক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।